ঘুমন্ত অবস্থায় আগুনে পুড়ে মৃত্যু হল শাশুড়ি ও জামাইয়ের। গতকাল ঘটনাটি ঘটে liluah চকপাড়ার নতুন পল্লীতে। অগ্নিদগ্ধ হয়ে হাসপাতালে ভর্তি রয়েছেন মেয়ে। স্থানীয় সূত্রে খবর, রাত ১টা নাগাদ কোনোভাবে দরমার ঘরে আগুন লেগে যায়। আগুনে ঝলসে যান ৮৪ বছরের আঙুরবালা দলুই ও তার জামাই ৬০ বছরের মধুসানা। ঘটনাস্থলে যায় হাওড়া সিটি পুলিশের কমিশনার প্রবীণ ত্রিপাঠী।
দেখেন, প্রাথমিকভাবে আমরা যেটা ভিজিট করে দেখতে পেরেছি, এখানে তো কোনো ইলেকট্রিক কানেকশন ছিল না, তো একটা সম্ভাবনা আছে কোনো আইদার ল্যাম্প বগেরা জ্বলছিল, ওটাতে পড়েছে, বাট এটা সব কিছু স্পেকুলেট করে লাভ নেই। ফরেন্সিককে আমরা ডাকবো, ওনারা দেখে তারপরে ক্লিয়ার কারণ বোঝা যাবে কেন হচ্ছে।
কজন স্যার ক্যাজুয়ালিটি?
আমরা হসপিটালে পাঠিয়েছি তিনজনকে, তার মধ্যে দুইজনের অবস্থা খুবই গুরুতর, মানে দেখে মনে হচ্ছে, ওটা তো ডক্টর ফাইনালি দেখে ডিক্লেয়ার করবেন কী অবস্থা আছে। আর একজন মহিলা, ওনার অ্যাপারেন্টলি মনে হচ্ছে মাইনর ইঞ্জুরি আছে, but subject to doctor's opinion, doctor কী বলেন ওর।
আগুন লাগার কারণ জানতে ফরেন্সিক পরীক্ষা হবে বলে তিনি জানিয়েছেন। ওই এলাকায় একটি দরমার ঘরে থাকতেন শাশুড়ি, মেয়ে এবং জামাই। বাড়িতে কোনো রকম বিদ্যুৎ সংযোগ ছিল না। কেরোসিন তেলের বাতি জ্বলছিল ঘরে, ধূপও জ্বালানো হয়েছিল। তার থেকে আগুন লেগে গিয়ে থাকতে পারে বলে অনুমান স্থানীয় বাসিন্দাদের। ওই বাড়িতে যখন আগুন লাগে তখন বাসিন্দারা সকলেই ঘুমিয়েছিলেন। দাউ দাউ করে জ্বলতে থাকে বাড়িটি। স্থানীয় বাসিন্দারা যখন টের পায় তখন অনেকটাই আগুন গ্রাস করেছে বাড়িটাকে। আগুন নেভানোর চেষ্টা করেন তারা। খবর দেওয়া হয় দমকলকেও। পাশাপাশি স্থানীয়রা খবর দেন liluah থানায় ও দমকলে। দমকলের দুটি ইঞ্জিন ঘটনাস্থলে এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। তবে ততক্ষণে ঘরের মধ্যে অগ্নিদগ্ধ হয়ে মারা গিয়েছেন আঙুরবালা দলুই ও তার জামাই মধুসানা। আশঙ্কারত অবস্থায় উদ্ধার করে হাসপাতালে ভর্তি করা হয় মেয়ে কমলা সানাকে। গোটা ঘটনার তদন্ত শুরু করেছে liluah থানার পুলিশ।